তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Baladev Sheuli official blog video নিয়ে চলে এসেছি। বন্ধুরা কি কি করছি না করছি পুরো ভিডিওটা দেখবে আর আমার সঙ্গে থাকবে। চলো, আর এখন 12টা বাজতে যায়, আমার তো রান্না টান্না হয়ে গেছে। চলো কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
বন্ধুরা দেখো, বেগুন ভাজা করেছি, আর এদিকে কুলফা শাকের চচ্চড়ি করেছি, আর ডাল করেছি, আর এখানে আছে ডিমের তরকারি। হাফ ছেলেকে স্কুল গেছে আর আমার জন্য হাফ রেখে দিয়ে গেছে খাওয়ার জন্য। আর এখানে হয়েছে মাছের ঝাল করেছি, মাছের ঝাল। বাস এই রান্নাটা করেছি, আর কিছু করিনি।
বন্ধুরা দেখো, অল্প করে ভাত নিয়ে নিয়েছি, আর সে শাকের তরকারি, আর ছেলে যে হাফ ডিম রেখে দিয়ে গেছিলো হাফ ডিম নিয়ে নিয়েছি। এবার আমি এটা একটু খেয়ে নিই, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা খাওয়া হয়ে গেছে, এবার চান করতে যাব। খাবার কাজ শেষ, এবার চান করতে যাব।
বন্ধুরা আমার চান করা কমপ্লিট হয়ে গেছে, এক্ষুনি চান করে এলাম। একটু কি করব, একটু ঘুমিয়ে পড়ি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমাদের দাদাভাই এই মুহূর্তে বাড়িতে এসেছে, আর দেখো কতগুলো ফল এনেছে। সুতাঘাটা গিয়েছিল, সুতাঘাটা থেকে যে লেবুগুলো কত করে নিচ্ছে লেবুগুলো?
12টা 50।
12টা 50। আর এই আঙুর নিয়ে আসছে দেখো বন্ধুরা, আঙুর তো খেয়ে দেখে নিয়ে আসবে না, আঙুরগুলা কি টক, আঙুরগুলা কি টক।
60।
আর এই যে বেদানা আনছে, আঙুরগুলো কত করে নিচ্ছে?
80 টাকা।
আর এই যে বেদানা আনছে।
120 টাকা।
চলো তোমাদের দাদাভাইয়ের প্রচুর খিদা পেয়ে গেছে, ভাত দেবো। চলো। আর তুমি বিছানায় কেন এগুলো নিচে ঢালি দিল, কি কাণ্ড করে। বন্ধুরা দেখো আমাদের এখানে চারিপাশে সন্না ফুলের গাছ, কত ফুল দেখো গাছে, সন্না গাছে। এই দেখো চারিদিকে, এই দেখো চারিদিকে এখানে প্রচুর সন্না গাছ, পুরো চারিদিকেই ভর্তি। এই দেখছো বন্ধুরা প্রচুর সন্না গাছ আমাদের এখানে, প্রচুর। ওই ধারটা তো আরো বেশি, প্রচুর প্রচুর ওই ধারে প্রচুর সন্না ফুলের গাছ।
কি রে, কুল চুরি করতে গেলু? দেখি কি কুল, কটা লেসছু? এ বাবা, কুলগুলো তো বেশ বড় বড়। আর দুটো তো পারতে পারতু।
টানকে গাছ।
একটা দিয়ে দেখি খাই কেমন লাগে। বন্ধুরা কুলটা তো নিয়েছি, কি টক বাবা, খাওয়া যায়নি, প্রচুর টক।
ভালো নুন দিয়া ভালো হতে। তেতো দিয়া খায়।
কুলটা নুন দিয়ে খেলে ভালো লাগবে? আর কি দিতে হবে? শুধু নুন,
হ্যাঁ, আর একটু লবণ
লবণ দিতে হবে। তুই খেয়েছি কুল? ভালো। পড়তে যাবি নি
খাবো।
কখন? স্কুল? তুই স্কুলে কি শিখছু? হুম, বল, তাই একটা ছড়া বল তো।
আতা গাছে টাটা কি ধনের গাছে আছে, আমি আমার যত আছি তোমার হাতে ঠিক দেখে খাও।
হ্যাঁ, কি বললু বুঝতে পারলি না। পড়তে যাবি? আমি তোর কে হই শোনু? হ্যাঁ, কি মামি? শিউলি মামি। পেন্সিল হাতে লে, মুখে লিতে নে। হ্যাঁ চল পড়তে চল, তোকে দিয়ে আসবো চল। ওই তো এখানে টিউশন, ঘরের কাছে টিউশনই, যা যা দৌড়া।
হাই, তার ফোনটা কেমন দেখো,
হ্যাঁ,
কেমন দেখো।
মুরগির পন্থ।
হ্যাঁ।
আচ্ছা চল, চল যা পড়তে চল যা, চল যা, দৌড়ে দৌড়ে চল যা। ওই তো এখানে টিউশন, চল যা। হ্যাঁ, দেখতে পেলে ছেলে স্কুল থেকে এসে খেতে বসে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেলে টিউশন চলে যাবে। আর ও জানে না আমি ভিডিওটা করেছি বলে, ও জানতে পারলে প্রচুর কান্নাকাটি করবে, বলবে তুমি ডিলিট করো আগে। আর আমি এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, আর নতুন যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা, তোমরা সবাই ভালো থেকো।